নমস্কার, রাধে রাধে। এখন যাচ্ছি রিজুর প্র্যাকটিসে। সকালের দৃশ্যটা ভীষণ সুন্দর লাগে। আর আজকে টোটো পাইনি, আজকে ভ্যানে করে যাচ্ছিলাম। চলতে চলতে জীবনে অনেক কিছু অভিজ্ঞতা হয়, নতুন নতুন করে অনেক কিছু শিখি, আর শিখতে শিখতে কখনো কখনো আমরা অজানার দেশে হারিয়ে যাই। প্র্যাকটিসে গিয়ে ছোট্ট একটি মিষ্টি ছেলের সাথে আলাপ হলো। ও খেলতে আসে, ওর মাথা ভীষণ যন্ত্রণা করছিল আর ওর সাথে কেউ আসেনি, তাই আমার পাশে বসিয়ে রেখেছিলাম। এবার বাড়ি এসে স্নান সেরে জলখাবার তৈরি করব। আজকে একটা হেলদি জলখাবার আপনাদেরকে দেখাবো। যারা হেলদি খাবার পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে এই জলখাবারটি। তাহলে জেনে নিই এটার জন্য কি কি লাগবে। সর্বপ্রথম মিক্সির জারটা ধুয়ে নিলাম। এবার এর মধ্যে দেব কলা। অনেক সময় দেখবেন বাড়িতে কলা এনে রাখলে একটু বেশি পেকে গেলে কলাগুলো আর কেউ খেতে চায় না। সেক্ষেত্রে সেই কলাগুলি ফেলে না দিয়ে এই জলখাবারটায় কাজে লাগাতে পারেন। মিক্সির মধ্যে কলাগুলো সবকটা ছুলে দিয়ে দেব। আমি এটার মধ্যে ছোট সাইজের পাঁচটা কলা দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। এবার এর মধ্যে ছাতু দিয়ে দেব অল্প পরিমাণে, এক কাপ মতন ছাতু দিয়ে দেবেন এর মধ্যে। ছাতুটা দেওয়া হয়ে গেলে এটার মধ্যে দিতে হবে চিনি অথবা গুড়। এবার এটা অপশনাল, আপনারা যদি মনে করেন চিনি দেবেন তো চিনি দিতে পারেন, কেউ যদি মনে করে গুড় দিয়ে করব সেক্ষেত্রে সেটাও দেওয়া যায়, তবে যাই দেবেন অল্প পরিমাণে। এবার এর মধ্যে দেব সামান্য স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব আটা। ভয় পাওয়ার কিছু নেই, কাঁচা আটা গুলিয়ে খাওয়ার কথা বলবো না, সব কিছু মিক্স করতে হবে ভালোভাবে। মাপ মতো এর মধ্যে আটাটা দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দেব কাজু বাদাম, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও কোনো ব্যাপার না। তারপর স্বাদের জন্য একটু ঘি দিয়ে দেব। এরপর এর মধ্যে জল মেশাতে হবে, তারপরে দুধ মেশাতে হবে, অল্প পরিমাণে মেশালেও হবে। আমি নারকোল কুড়িয়ে দিচ্ছি ঠিকই, কিন্তু এটা অপশনাল, সবাই নারকোল না দিলেও চলবে। আমার ঘরে অর্ধেকটা নারকোল ছিল বলে আমি দিলাম, তাও বেশি দিইনি, অল্প পরিমাণেই দিয়েছি। সব মেশানো হয়ে গেছে। এবার এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। তারপর কড়াইটা গরম করব। ননস্টিকে করলে বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে এখন ননস্টিক প্যান নেই, তাই জন্য আমি এই লোহার কড়াইটাতেই করছি। এই কড়াইটা আমার অনেক দিনের সঙ্গী, খুব ভালোভাবে ভাজা জিনিসগুলো ওঠে, এই কারণে আমি এই কড়াইটা ছাড়ি না এখনও। সে যে আমাকে যাই বলুক, এইভাবে ভেজে নিতে হবে। সবগুলো দেখাতে পারলাম না, আর একটু কড়া করে ভাজলে বেশি ভালো হয়। আসলে ভাজতে ভাজতেই রিজুকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওই কারণে ভিডিও শ্যুট করার কথা আর মনে ছিল না তখন। এবার তেলটা ঢেলে নেব, কারণ দুপুরের রান্নাবান্না এখনও বাকি। ইতিমধ্যেই আমার পাশের বাড়ির ননদ এই ছোট্ট বাচ্চাদের পাঞ্জাবি দুটো দিয়ে গেল, বলল একটু ইস্ত্রি করে দিতে, কারণ রাতে বিয়েবাড়ি যাবে, তাই ওর ছেলে এই দুটোর মধ্যে যে কোনো একটা পরে যাবে। ওর আবার মুডের ওপর নির্ভর করছে কোনটা পরবে, ও নিজেও জানে না এখন, সেই জন্য দুটোই রেডি করে রাখতে বলল, ও রাতে পরে যাবে। সত্যি বলছি, ভালোবেসে কেউ যদি কিছু রিকোয়েস্ট করে তাহলে সেই কাজটা করে দিতে পারলে আমারও ভালো লাগে। এখানে আমার কাজ রেডি। আজকে শুধু ফুলকপি আলুর দম করেছিলাম, কারণ সকালবেলা জলখাবারের পর থেকেই আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল, মনে হয় প্রেশারটা একটু বেড়ে গিয়েছিল, তাই আজকে ওই এক তরকারি দিয়েই ভাত খেলাম। এখন বিকেলের টিফিন করব, চিড়ে, মুরগি, আম, দুধ সব একসাথে মেখে। এটিও একটি হেলদি খাবার। এরপর আর ভিডিও শ্যুট করা হয়নি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।